এটা হচ্ছে আমাদের মাঠ, ওইদিকে শুটিং হচ্ছে, ওর পিছনে শুটিং চলছে, মানে ওরা ভিডিও করছে। আর এই দেখো আমাদের বাগান এদিকে চারিদিকে। এটা আমরা খেলার মাঠ বলতে গেলে, মানে ছোট্ট একটা মাঠ আমাদের খেলার মাঠ। আর এটা হচ্ছে আমি। রোদ প্রচণ্ড। ঠিক এই পাশটা হচ্ছে একটা পুকুর আছে, ছোট্ট পুকুর এই পাশটায়, পিছনটায় ইয়ে, পিছনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে একটা পুকুর আছে। পুকুরে অনেক মাছ চাষ হয়, আমরা ওখানেই বসে থাকি মাঝে মধ্যে এসে।